নগরে ও গ্রামে জমেছে ভিড়, ভগ্ন নীড়, ক্ষুধিত জনতা আজ নিবিড়। সমুদ্রে জাগে বারবানল, কি উচ্ছল তীর সন্ধানী ব্যাকুল জল। কখনো হিংস্র নিবিড় শোকে, দাঁতে ও নখে জাগে প্রতিজ্ঞা অন্ধ চোখে, তবু সমুদ্র সীমানা রাখে দুর্বিপাকে, দিগন্তব্যাপী প্লাবন ঢাকে। আসন্ন ঝড়ে অরণ্যময় যে বিস্ময় ছড়াবে, তার কি অযথা ক্ষয়? দেশে ও বিদেশে লাগে জোয়ার, ঘোর সয়ার, চিনে নেবে পথ দৃঢ় লোহার। যে পথে নিত্য সূর্যোদয় আনে প্রলয়, সেই সীমান্তে বাতাস বয়। তাই প্রতীক্ষা ঘনায় দিন স্বপ্নহীন, তাই প্রতীক্ষা ঘনায় দিন স্বপ্নহীন, তাই প্রতীক্ষা ঘনায় দিন স্বপ্নহীন।